নমস্কার, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটি মাশরুম রেসিপি দেখাবো। তো রিকোয়েস্ট করব ভিডিওর লাস্ট অবধি থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো মাশরুম। মাশরুমটায় গায়ে একটু কাদা বালি লেগে আছে, তাই আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে নিয়ে যে যার নিজের ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নেবেন। দেখুন, মাশরুমটা সমস্ত মশলা মাখিয়ে আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা আধ ঘন্টা অবধি ম্যারিনেট করে রাখতে পারেন। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো হলুদ, তারপর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণটাই অপশনাল, শুধুমাত্র কালারের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এই টক দইটা মোটামুটি একশো গ্রাম মতো আছে। আর নিয়েছি আদা রসুন লঙ্কা ঝাল অনুযায়ী, আর নিয়েছি বেরেস্তা করার জন্য পেঁয়াজ আর ধনে পাতার গোড়ার অংশ এবং পাতার অংশটা আমি আলাদা করে কেটে নিয়েছি। আমি যখন ম্যারিনেট করব তখন গোড়ার অংশটা দিয়ে ম্যারিনেট করব। এরপরে কড়াইতে তেল গরম করে বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি বেরেস্তা যেমন করে ভাজে আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার জারে আমি যে আদা রসুন আর লঙ্কাটা নিয়েছি সেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে করে ভালো করে মিক্স হয় তার জন্য। এরপরে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন, এটাকে দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব মাশরুমটাকে। মাশরুমটাকে মাখিয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য। আপনারা যদি চান আধ ঘন্টা অবধিও রাখতে পারেন। মাশরুমের উপকারিতা তো সবাই জানে, এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, তো আলাদা করে বলে দেওয়ার কোনো দরকার হবে না। এরপর ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপরে যখন দেখবেন একটা সুন্দর বেশ মিষ্টি গন্ধ আসছে তখন ওই ম্যারিনেট করা মাশরুমটা দিয়ে নেবেন। মাশরুমটা দিয়ে নিয়ে নাড়তে থাকবেন এবং নাড়াচাড়ার মাঝখানে অবশ্যই চাপা দিয়ে দিয়ে করবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মোটামুটি কুড়ি মিনিট মতো আমি কষে নিয়েছিলাম। কষার সময় অনেকটাই জল বেরোয়, তো আপনাদের এক্সট্রা করে আর জল দেওয়ার দরকার হবে না। দেখুন ঠিক কতটা জল বেরিয়েছে। যখন দেখবেন এবং তেল তেল ছেড়ে এসেছে তখন আমি পাঁচ থেকে ছটা মতো কাজু আমি গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিয়ে আবার পাঁচ মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে মোটামুটি যখন আমার কষা হয়ে গেছে কুড়ি মিনিট
দিয়ে দেবো যে মিক্সি ধোয়াটা জল বা লিউকওয়ার্ম ওয়াটার দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
আমার মোটামুটি পুরো রান্নাটা কমপ্লিট হতে সময় লেগেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো। কুড়ি মিনিট পর আমি ফিরে এসে দেখছি যে মোটামুটি আমার মাশরুম রান্না হয়ে গেছে। তো ঠিক নামানোর আগে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এটা ডিনারের জন্য একটা পারফেক্ট আইটেম। আপনারা এটা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, কিন্তু এটা রুটির সাথে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে করবেন এবং অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভিডিওটা লাস্ট অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট করব, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।